Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। পায়েল লাইফস্টাইলের আমি পায়েল আজ চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা সবারও প্রতিদিনের মতো কম বেশি ভালোই লাগবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। তো বন্ধুরা, সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। ছাদে এসেছি, পরিবেশটা খুব সুন্দর, তার সাথে সূর্যমামা কিন্তু উদয় হচ্ছে। সকাল সকাল ছাদে এসে এত সুন্দর পরিবেশ উপভোগ করছি, কি বলবো বন্ধুরা, ভীষণই ভালো লাগছে। তো যাই হোক, তারপরে চলে এলাম নিচে। তো এখন আমি আগে সোনামামার খাবারটা বসিয়ে দিচ্ছি। প্রেশারে কিন্তু চাল, ডাল, পেঁপে, আলু দিয়ে সোনামামার জন্য সকালে একটু পুষ্টিকর খিচুড়ি সিটি দিয়ে নিচ্ছি, আর তার সাথে ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এই হচ্ছে সোনামামাদের সকালের খাবার। যদিও বা ওরা এখনও ওঠেনি, ওরা কিন্তু ঘুমিয়ে রয়েছে। তবে আমি ওদের খাবারটা সকল সময় কিন্তু ওদের ঘুম থেকে ওঠার আগে বা খেতে পাবার আগে রেডি করে রাখি। তো ওদের খাবারটা রেডি করে রাখার পরেই ভাবছি আমি একটা আজকে রেসিপি তৈরি করব। তো সেই রেসিপি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা গুড মর্নিং। আর সকালে দেখলে যে সোনা মামার হচ্ছে খাবারটা বসিয়ে দিয়েছি। তো এখন কিন্তু সোনা মামার কিছুটা ডিম সেদ্ধ হচ্ছে, আর ঘরে তেলাপিয়া মাছ বেজে রয়েছে 3 পিস মতো। তো আমি ভাবছি সকালে একটা রেসিপি তৈরি করবো তেলাপিয়া মাছকে পেঁপে দিয়ে। তো কীভাবে তৈরি করবো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি আর দেখতে থাকো। তো আমি কিন্তু প্রেশারে খাবারটা বসিয়ে দিয়ে সমস্ত কিছু এই যে রেডি করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো কীভাবে কি রান্নাটা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা কন্টিনিউ করো।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরে গেছো আজকে কি রান্না হবে। হ্যাঁ, আজকে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে পেঁপে দিয়ে একটা নতুনত্ব রেসিপি, বা তোমরা পেঁপে তেলাপিয়া মাছের ঝালও বলতে পারো। তো এখানে দেখো পেঁপে কেটে নিয়েছি, একটা ছোটো সাইজের পেঁপের হাফ পেঁপে কিন্তু আমি একটু লম্বা লম্বা আকারে পাতলা করে কেটেছি। তার সাথে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে কিন্তু 4 কোয়া মতো রসুন একেবারে জিরি জিরি করে কুচি করে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা কুচি করেছি, চিড়ে নিয়েছে আর কি। আর এখানে 3টে তেলাপিয়া মাছের পিস রয়েছে। তো মাছগুলোকে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। আর ঝালের পরিমাণটা বন্ধুরা তোমাদের যার যেমনটা পছন্দ সে তেমন পরিমাণে কিন্তু লঙ্কা অ্যাড করবে। তো চলো সমস্ত কিছু উপকরণ মানে মেন যে উপকরণ সেগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে আমি রেডি করে নিয়েছি। তো রান্না শুরু করব। তো প্রথমে যেটা করতে হবে সেটা কিন্তু আমাকে মাছগুলো ভেজে নিতে হবে। আর তার জন্য মাছে কিন্তু লবণ আর হলুদটা আগের থেকে মাখিয়ে নিতে হবে। তো আমি লবণ হলুদটা মাখিয়ে মিনিমাম 10 মিনিট মতো মাছটাকে রেস্টে রেখে তারপরে কিন্তু মাছটা ভেজে নেব। তো বন্ধুরা প্রায় 10 মিনিট পর এলাম তোমাদের সামনে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। আর আমার চ্যানেলে তোমরা বেশিরভাগ রেসিপি ভিডিওতে দেখেছো আমি কিন্তু রান্নাগুলো সর্ষের তেলেই করে থাকি। প্রত্যেকটা রান্না কিন্তু সর্ষের তেলে বেশি টেস্টের বা স্বাদ নিয়ে আসে। তো সেই কারণে সর্ষের তেলেই রান্না করছি। তো তেল দিয়ে দিয়েছি, তেল কিন্তু গরম হয়ে এসেছে। তো চলো এক এক করে মাছগুলোকে আমি ছেড়ে দিই। আর বন্ধুরা মাছ ভাজার সময় তেলে কাঁচা লবণ বা হলুদ কিন্তু অ্যাড করতে পারো, যাতে তেলটা গায়ে ছিটকে না আসে। মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। বেশি কড়া করে খুব একটা ভাজার প্রয়োজন নেই, হালকাভাবে কিন্তু ভেজে নিতে হবে। মাছ ভাজার পরে কড়াইতে যে পরিমাণ তেলটা বেঁচে রয়েছে সেই তেলে কিন্তু আমি পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। আর পেঁপেগুলোকে আমি কিন্তু বেশ লাল লালভাবে ফ্রাই করে নেব। হাতে বেশ কিছুটা সময় নিয়ে পেঁপেগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। আর একটু লবণ দিয়ে পেঁপেগুলোকে ভেজে নিচ্ছি যাতে করে পেঁপেটা তাড়াতাড়ি ফ্রাই করা হয়ে যায়। তো বন্ধুরা তোমরা এখন যারা ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, মিষ্টি করে একটা কমেন্ট করে যাও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি, ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য।
বেশ কিছুটা সময় ধরে পেঁপেটাকে ভালোভাবে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। আর আগের থেকে বেশি করে ফ্রাই করে নিলে পেঁপেটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই কারণে পেঁপেটাকে একটু বেশি লাল করে ফ্রাই করলাম। এরপরে বন্ধুরা যে মশলাগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই সমস্ত মশলাগুলোকে তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছে, সেটা আমি যে তেলে মশলা দিয়ে সমস্ত মশলাগুলোকে এক এক করে দিয়ে ফ্রাই করেছি সেই ভিডিও ক্লিপটা মানে অন করতে ভুলে গেছি। ভিডিওটা ফোনে ক্যামেরা ধরেছিলাম কিন্তু অন করা হয়নি। মানে অনেক সময় কিন্তু আমার এমনটা হয় রেসিপি ভিডিও বলো বা ব্লগ ভিডিও করতে গিয়ে, তো সেই জন্য বন্ধুরা সরি, কিছু করার নেই আমার, ওটা মিস্টেক হয়ে গেছে আমার। তো যাই হোক, আমি এখানে তোমাদেরকে বলে দিচ্ছি কী কী মশলা আমি অ্যাড করেছি। তোমরা তো দেখেছো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, তার সাথে তেলে আমি কালো জিরা ফোড়ন দিয়েছিলাম। আর এখানে আমি গুঁড়ো মশলা হিসেবে একটু জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর হলুদ আর লবণ। এই অল্প উপকরণে কিন্তু মশলাটাকে হালকাভাবে কষিয়ে আমি কিন্তু দেখো পেঁপেগুলোকে অ্যাড করে দিয়েছি। পেঁপেটা অ্যাড করার পরে আমি কিন্তু এখানে আরও কিছুটা সময় নিয়ে একটু কষিয়ে নিয়ে জল অ্যাড করে দিলাম। আর বন্ধুরা এখন প্রায় আমাদেরকে 5 থেকে 10 মিনিট মতন সময় ওয়েট করতে হবে পেঁপে সেদ্ধ হওয়া পর্যন্ত। আর যেহেতু পেঁপেটা একটু বড় সাইজ করে কেটেছি তাই পেঁপেটা সেদ্ধ হতে কিন্তু সময় লাগবে। তো ততক্ষণ পর্যন্ত ওয়েট করে পেঁপেটা সেদ্ধ না হওয়া পর্যন্ত, পেঁপে সেদ্ধ হয়ে আসলে কিন্তু আমি মাছগুলোকে এক এক করে অ্যাড করব। তো এরই মধ্যে কিন্তু মাঝে কিছুটা সময় পর এসেছি তোমাদের সামনে, আর দেখতেই পাচ্ছ পেঁপেটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে আর রান্নাতে কিন্তু জলের পরিমাণটা অনেকটা কমে গেছে। তো এবারে কিন্তু আমি তেলাপিয়া মাছগুলোকে এক এক করে ঝোলের মধ্যে অ্যাড করে দিলাম। তো এবারে মাছগুলো দেওয়ার পরে প্রায় 2 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। এখানে আমি আর এক্সট্রা কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না। খুব অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ের মধ্যে কিন্তু পেঁপে দিয়ে তেলাপিয়া মাছের এই ঝালটা রান্না করা হয়। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত খাওনি তারা অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। আর পেঁপে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, আর তেলাপিয়া মাছও কিন্তু বেশ স্বাদের। তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, আর দেখে বুঝতেই পারছো রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। হ্যাঁ, ঝোল কিন্তু বেশি রাখিনি, যেহেতু ঝাল হিসেবে রান্না করেছি তাই গ্রেভিভাবে ঝোলটা রেখেছি। আর পেঁপেগুলোও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, তার সাথে মাছটা তো ভীষণ অসাধারণ লাগছে দেখতে। এক কথায় রান্নাটা বেশ লোভনীয় হয়েছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছে বা টেস্টি হয়েছে।
তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো তেলাপিয়া মাছ দিয়ে তার সাথে পেঁপে দিয়ে ঝাল, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে ডান করে পাশে থেকে যাবে। দেখা হবে আবারও নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।